আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সে গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। 21, 22, 18, 24 ক্যারেট চারটা ক্যারেটের গোল্ডের প্রাইস কত করে আছে আমি জানিয়ে দিব। আর আমি আপনাদের যে গোল্ডের প্রাইসটা জানাই এটা সেই সময়েরই গোল্ডের প্রাইস, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তবে আমি আপনাদের বলে রাখি, যখনই আপনারা গহনা কিনবেন সেক্ষেত্রে গোল্ডের প্রাইসের সাথে যে ভ্যাট ও মেকিং চার্জ ওটা আলাদা করে বসবে। আমি শুধুমাত্র আপনাদের গোল্ডের প্রাইসটা বলে দিই। আর আপনারা যখনই গহনা কিনবেন 21 ও 22 ক্যারেট গোল্ডটা কেনার চেষ্টা করবেন, কারণ এটা সবচেয়ে ভালো এবং মজবুত। 24 ক্যারেটের গহনা বেশি মজবুত হয় না। তো আজকের গোল্ডের প্রাইসে যদি আপনারা ওমানে 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 25 রিয়াল 413 পয়সা আপনারা 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন, শুধুমাত্র গোল্ডের দাম। আর গহনা কিনতে গেলে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। পাশাপাশি যদি আপনারা 18 ক্যারেট আজকে 1 গ্রাম গোল্ড নিতে চান, 22 রিয়াল 159 পয়সায় আপনারা 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর 24 ক্যারেট যদি 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে 28 রিয়াল 779 পয়সায় আপনারা পেয়ে যাবেন 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড। এটা সবচেয়ে গোল্ডের মধ্যে ভালো গোল্ড। পাশাপাশি যদি আজকে আপনারা 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 26 রিয়াল 724 পয়সায় আপনারা পেয়ে যাবেন 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড। আর গহনার জন্য 22 ক্যারেট গোল্ডটাই সর্বশ্রেষ্ঠ। তো আজকে এই ছিল গোল্ডের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।